আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব পাওয়ার অফ ইস্তেগফার নিয়ে। ইস্তেগফার কেন করবেন? আপনি কি এমন ব্যক্তি হতে চান যে ব্যক্তি কোনো দোয়া করার সাথে সাথেই আল্লাহ তাআলা কবুল করে নেন? তাহলে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পড়ুন আস্তাগফিরুল্লাহ। তবে আপনি আসলে কি পড়ছেন তার অর্থ বুঝে পড়বেন। অর্থ না জানলে আপনি কিভাবে বুঝবেন আপনি কোন বিষয়টা নিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন? তাই যা পড়েন তার অর্থ জানা আবশ্যক। আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ আমাদের ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহ এর আরেকটা ব্যাখ্যা হলো এটা একটা রাবার, যাকে বলে লিখা মোছার ডাস্টার। আমরা যতবারই আস্তাগফিরুল্লাহ পড়ব ততবারই আমাদের পাপের খাতা থেকে একটা পাপ মুছে ফেলা হবে। সুবহানাল্লাহ। আমরা যদি প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ি তাহলে আমাদের এক হাজারটা পাপ মুছে ফেলা হবে। এভাবে প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকলে কিছুদিনের মধ্যেই আমরা সম্পূর্ণ নিষ্পাপ হয়ে যাব। একটা সময় এসে ফেরেশতারা আল্লাহকে বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দা এতবারই আস্তাগফিরুল্লাহ পাঠ করেছে, এখন আর কোনো পাপ নেই, সব পাপ মুছে ফেলা হয়ে গেছে। কিন্তু বান্দা এখনও আস্তাগফিরুল্লাহ পড়তেই আছে। এখন তাহলে কি করব আমরা? আল্লাহ তাআলা বলেন, খাতার মধ্যে প্রতিটা লেখার যে দাগগুলা রয়ে গেছে সেগুলা মুছে দাও। আরেকটা সময়ে ফেরেশতারা আবার বলবে, হে আল্লাহ, দাগ মুছে শেষ করা হয়ে গেছে। আল্লাহ তখন বলবে, এবার তাহলে একটা আস্তাগফিরুল্লাহ এর পরিবর্তে একটা সোয়াব তার আমলনামায় লিখে রাখো। সুবহানাল্লাহ। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই আস্তাগফিরুল্লাহ এর ক্ষমতা কতটুকু। শয়তান যা কিছুতেই মেনে নিতে পারে না। শুধুমাত্র বাথরুম বাদে বাকি সব সময় আপনারা আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহর অনেক পাওয়ার রয়েছে। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।